দর্শক আসসালামু আলাইকুম। দেখেন আমরা কিন্তু যত সম্ভব চেষ্টা করছি ভিতরে যাওয়ার জন্য। আমরা এভাবে কিন্তু আরও অনেক কলেজ, তারপরে বড় বড় স্কুল, তারপরে এগুলো কিন্তু অনেক কিছুই পার হয়ে আমরা কিন্তু এই পানির উপর দিয়ে যাচ্ছি। এটা আমরা যত সম্ভব মানে আমরা চেষ্টা করতেছি ভিতরে যাওয়ার জন্য, কারণ এই ত্রাণগুলো কিন্তু ভিতরে পৌঁছায় নাই, এই সামনে দিয়ে সবাই দেওয়ার চেষ্টা করে। দেখেন আমরা এত বড় ট্রাক নিয়ে কিন্তু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভিতরে যেতে পারি। তো আমরা সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকুন যে হ্যাঁ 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 সেটাই, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সুস্থ থাকতে পারি।
সুস্থ থাকতে পারি, মানে মানে আমাদের সমস্যা না।
এদিকে কিন্তু পুরোটাই পানি, অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। আর এই যে আমাদের সামনে রাস্তাটাই দেখাচ্ছি আমি, জাস্ট রাস্তাটা দেখাচ্ছি, খুব রিক্সি। ওনারা কিন্তু চাক্কা সরাসরি হাঁটতেছে যেন আমরা সুন্দরভাবে গাড়িটা নিয়ে যেতে পারি। খুবই আসলে রিক্সি ভাই, আসলে আপনারা কেমন ভাবেন জানি না। তো আমাদের জন্য শুধু দোয়া করবেন। আমরা যেভাবে আছি এই জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে বুঝতে পারছেন কষ্টটা কি। আমরা এখনও যাচ্ছি, কিন্তু আসছি প্রায় দেখতেন তো, কালকে রওনা দিছি, আজকে এখনও যাইতেই আছি যাইতেই আছি ত্রাণ দিতে। মানে এখানে ভিতরে কিন্তু মানুষ ত্রাণ পায় নাই, তো আমরা চাচ্ছি যে ভিতরে দেওয়ার জন্য। আর আমরা যত সম্ভব চেষ্টা করব গভীরে যাওয়ার জন্য, যেখানে মানুষ যায় নাই, সাহস পায় না, ওইখানে আমরা যাবো ইনশাল্লাহ। তো আমাদের পাশে আপনারা থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাইকে আমরা এই ত্রাণগুলো দিতে পারি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।